আসসালামু আলাইকুম, বাংলার কণ্ঠে স্বাগত জানাচ্ছি আমি রুমানা। ঢাকার ফার্মগেট এলাকায় মেট্রোরেলের এক বিয়ারিং প্যাড উপর থেকে পড়ে এক পথচারীর মৃত্যু হয়েছে। ঢাকার প্রতিনিধি ইমরানের প্রতিবেদনে বিস্তারিত। রবিবার 26 অক্টোবর দুপুরে এই দুর্ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীদের মতে, নিহত ব্যক্তি ফুটপাত দিয়ে হাঁটছিলেন, ঠিক তখনই উপরের পিলার থেকে ভারী বিয়ারিং প্যাডটি তার মাথার উপরে পড়ে। 35 বছর বয়সী ওই ব্যক্তির নাম আবুল কালাম, বাড়ি শরীয়তপুর জেলার নড়িয়ায়। ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। দুর্ঘটনার পরপরই মেট্রো রেল কর্তৃপক্ষ সংশ্লিষ্ট অংশের ট্রেন চলাচল সাময়িকভাবে বন্ধ করে দেয়। এ ঘটনায় ঢাকা মাস ট্রানজিট কোম্পানি লিমিটেডের একটি 5 সদস্য তদন্ত কমিটি গঠন করেছে। বিয়ারিং প্যাড হলো এমন একটি যন্ত্রাংশ যা রেল লাইনের কম্পন চাপ সামলে কাঠামোকে স্থিতি রাখে। তবে এটি কিভাবে পড়ল তা খতিয়ে দেখা হচ্ছে। এর আগেও এ ধরনের অংশ পড়ে যাওয়ার ঘটনা ঘটেছিল। গত সেপ্টেম্বরের অনুরূপ এই দুর্ঘটনার কারণে একাধিক ঘণ্টা মেট্রো রেল সেবা বন্ধ ছিল। বিশেষজ্ঞরা বলেছেন, নিয়মিত রক্ষণাবেক্ষণ ও যান্ত্রিক পরিদর্শনের ঘাটতিতেই এমন দুর্ঘটনার মূল কারণ হতে পারে। নাগরিকদের নিরাপত্তা নিশ্চিত করতে অবিলম্বে পূর্ণাঙ্গ কারিগরি পর্যালোচনার আহ্বান জানিয়েছেন তারা।